আসসালামু আলাইকুম দর্শক। তো আজকে আমরা এখানে এসেছি যে বৈলরে ত্রিশাল ইউনিয়নের বৈলর গ্রামে যে গরুটির হিংসাবশত, শত্রুতাবশত এই নিরীহ প্রাণীর জিহ্বা কেটে ফেলা হয়েছিল, সেই গরুটিকে দেখতে এসেছি। এই গাভী 5 মাসের গর্ভবতী, একেবারে নিষ্ঠুর জঘন্যতম কাজ হয়েছে এটি। মানে চিন্তাও করা যায় না এটা কতটা জঘন্যতম কাজ। কিছুদিন আগেই বৈলরে এক ছেলে পিতামাতাকে হত্যা করার এর এক সপ্তাহ পরই এই ঘটনাটি, নৃশংস মানে অমানবিক ঘটনাটি ঘটেছে যে গরুটির জিহ্বা কেটে ফেলেছে। বর্তমানে গরুটিকে খাবার টাবার দেওয়া হচ্ছে, চিকিৎসা দেওয়া হচ্ছে, তরল খাবার দেওয়া হচ্ছে, গরুটি স্বাভাবিক অবস্থায় আছে। সবচেয়ে জটিল যে বিষয়টি, গরুটি 5 মাসের গর্ভবতী। মূলত আমি খবর সংগ্রহের জন্য আসিনি, মূলত গরুটিকে দেখতে এখানে এসেছি যে গরুটি কি অবস্থায় আছে। এই নিরীহ বুবা প্রাণীটির উপর যারা অত্যাচার করেছে এরা আসলে মানুষ নয়, পশু বলা যায় না, এতটাই নৃশংস। ধন্যবাদ সবাইকে।